One, zero.
শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির
কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন।
শোনেন শোন ও দেশের ভাই,
শোনেন মন দিয়া সবাই,
ওরে ছিয়ানব্বই নির্বাচনে এলো হাসি মুখে, প্রতিশোধের ধিকি ধিকি আগুন জ্বলে বুকে।
পঁচাত্তরের বীর সেনাদের আটক করলো আর
সংবিধানের ধারায় উল্টে করিল বিচার।
শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন।
আরে জঙ্গি জঙ্গি কইরা মুখে তুলতে থাকে ফেনা, নিজের জলে দঙ্গি ভরা এইটা জানে কেনা।
লগি বৈঠায় মানুষ মাইরা নাচে
লাশের পর, দেশে আনলো অভিশপ্ত, দেশে আনলো অভিশপ্ত আঠাশ অক্টোবর। আরে এক এগারোর কুশীলবের সঙ্গে করে রতি, নিজের এবং দলের আবার করলো একটা গতি।
দিল্লির ইশারাতে আসলো ক্ষমতায় আবার,
বেঁচে দিতে হবে দেশটা ঠেকায় কে এবার।
ট্রানজিট দিল, বন্দর দিল অন্দর মহলে, ঢুকে যাবার সুযোগ দিল রকেট হলে।
নিজের নিরাপত্তায় নিল ভিনদেশি সর্দার, দেশটা নামে স্বাধীন তলে প্রদেশ ইন্ডিয়ার। আরে এরপরেও দেশের স্বার্থের কথা যারা বলে, অপবাদের ফাঁসির রশি ঝুলাই তাদের গলে। যারা ছিলেন সত্যিকারের মুমিন রাহাবার, তাদের ফাঁসি দিয়ে ধ্বংস করিল বিচার।
শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন।
আরে ও দেশের হয়, বাধা দেবার কেহ নাই।
আরে দেশের পুঁজি পাচার করতে কেন করবে ভয়, দেশে আসে বোন রে হেনা বাইরে পুত্র জয়। ধান্দারিনের টাকা এনে অর্ধেকটা মারার, সেই টাকাতে ঋণের বোঝা বাড়লো জনতার। আরে আয়না রানী কয়না কথা রক্ত না খাই যদি, শাপলা চত্বর পিলখানাতে বহাই খুনের নদী।
ছেলের শোকে মার বনে কান্দে যারে যার,
সন্তানেরা পচে রায় গুম হওয়া পিতার।
শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন
দেশের ভাই, এমন নজির কোথাও নাই।
আরে পুলিশ ছিল লাঠি আল্লাহর বিজিবি ঢাল, বিজির রং হলুদ মানে মিডিয়া দালাল।
টাউট কিছু সুশীল ছিল উচ্ছিষ্ট চাটার,
সেনাবাহিনী কেবল জায়গা ভরসা। আরে কেয়ারটেকার ধ্বংস করে কোথায় নিল দেশ, নব্বই আন্দোলনে পাওয়া গণতন্ত্র শেষ।
বাবার মতো গড়ল সেই এক দলীয় সরকার,
ভোটার বিহীন নির্বাচনে জিতল তিন তিনবার। আরে দিনে দিনে বাড়লো দেনা শুনতে হবে ঋণ, চোরের নাকি দশ দিন হইলে গৃহস্থের একদিন।
প্রতিরোধের আগুন জ্বলল ছাত্র জনতার,
একটি মাসের সংগ্রামে সব হইল সরকার। আরে হায়না রানী কয়না হায়না রানীর হেলিকপ্টার উড়ল দিনের শেষে, ছোটখাটো গোখরা সাপের সাপ বাপ থাকে যেই দেশে, সেখান থেকে ষড়যন্ত্র করছে সে বারবার।
জাতির ঘাড়ে
আর না চাপুক এরকম সরকার। আরে নতুন স্বাধীনতার জন্য যারা দিল প্রাণ, তাদের জন্য নিবেদিত মোদের জারি গান। তাদের জন্য দোয়ার দোহা সকল জনতার।
সম্মানিত
হোক বীরেরা দরবারে খোদার। আরে ও দেশের ভাই, গানের শেষে বইলা যায়,
শাসক যেন জনগণের সেবক হয়ে আসে, নেতা যেন মানুষ এবং দেশকে ভালোবাসে,
নেতা যেন হোক খোদা বীর আর আমানতদার,
দেশে যেন
প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার।
শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো।